যাই ভিডিওটা কেটে গেছে, আমি আবার পুনরায় শুরু করছি। তো গুরুদেবের বুকে কান দিয়ে তো সেইখানে হচ্ছে গিয়ে বসে গুরুদেবের কাছে সেই মন্ত্রটুকু নিয়েছিলাম। 3 ঘন্টা দুটো ডায়েরি ভর্তি করেছিলাম এবং দুটো ডায়েরি ভর্তি করে সেই ডায়েরির যে কি অমূল্য সম্পদ তার মধ্যে ছিল, সেই ডায়েরিকে আমি গাছের মধ্যে জাগিয়েছি, বিশেষ বিশেষ তিথিযোগে সেগুলোকে জাগানো হয়েছে। দেখা গেছে কি সেই জিনিসকে আমি যখন লাল শালুকে মুড়ে, লাল শালুকে পেঁচিয়ে যখন সিংহাসনে রেখে দিতাম ঠাকুরের সিংহাসনে, সেটি দেখতাম কি করে সিংহাসনে থাকতো না, সেটা আপনা আপনি চলতে চলতে চলে আসতো ঠাকুর ঘরের বাইরে। এবার এটি যে কীভাবে হতো বা কি করে হতো এটা আমার অজানা, মানে এটা কি করে হতো কীভাবে হতো, মানে ওর মধ্যে এমন কিছু ব্রহ্ম সমতুল্য জিনিস ছিল যেগুলো হচ্ছে গিয়ে চলাফেরা করতো, মন্ত্র চলাফেরা করে, খাতা চলাফেরা করে। এগুলো পৃথিবীর কাউকে বললে কোনো জন মনুষ্য বিশ্বাস করবে না, কেউ বলে আজগুবি গল্প বলে, গাঁজাখুরি গল্প বলে উড়িয়ে দেবে। না আমি গাঁজা খাই, না আমি নেশাবান করি, শুধু দুই আঙুলের নেশা। তো তৎপরই সে গুরু আমাকে কিছু দিল, যে জিনিস দিল সে ব্রহ্ম সমতুল্য জিনিস, যেগুলো জোরে এখন আমি চলি। আপনাদের সান্নিধ্যে আমি যে মন্ত্রটি নিয়ে এসেছি সেটি হচ্ছে গিয়ে গুরুর কাছে বিদ্যে নেওয়া। গুরুর কাছে কি করে বিদ্যে পাওয়া যায়, গুরুর কাছে কিভাবে সে ব্রহ্ম পরম ব্রহ্ম সযত্নে আদায় করা যায়, তারই হচ্ছে এই বিধান। গুরুকে না কিছু খাওয়াতে হবে, গুরুকে না কিছু পড়াতে হবে, না কোনো ব্যাপার। আপনি শুধু এই প্রয়োগ নিজের উপর করে গুরুর সামনে যাবেন। কি লাগবে? তে পথের ধুলো লাগবে, আর কিছু লাগবে না। আপনি যখন গুরুর সাথে দেখা করতে যাবেন, তে পথে ধুলো নিয়ে নেবেন দুই মুষ্টি ভরে, দুই মুষ্টি ভরে এসে তে পথের ধুলো এই মতো তিনবার করে তিনটি ফু দিয়ে দুই বাহুতে নিচে চড়াবেন না, নেমে যাবে। গুরুদেবকে চড়াতে হবে তো। উপর থেকে নিচে এইভাবে ধুলো ছড়িয়ে নিয়ে বুকে পিঠে দিয়ে সেই মন্ত্র বুকে তিনটি ফু দেবেন, দিয়ে মাথার উপর তিনটি তুলি দিয়ে গুরুর কাছে চলে যাবেন। গুরুর কাছে যা চাইবেন, গুরুর কাছে যা জানতে চাইবেন, গুরুদেব আপনার সেই মন্ত্রটুকুই দেবে। গুরুদেব আপনাকে সেই বিদেহ মন্ত্রটুকুই দেবে। গুরুদেব আপনাকে সেই যা চাইবেন গুরুদেব আপনাকে তাই দেবে। মানে গুরুদেব আপনার প্রতি সদয় হবে, গুরুদেবের মন দুর্বল হবে, গুরুদেবের মন গলবে। মানে এটি কোনো রকম গুরুদেবের ক্ষতি হবে না, কিন্তু গুরুদেবের কাছ থেকে কিছু আদায় করার জন্য এটি হচ্ছে উত্তম, এটি হচ্ছে অতি শক্তিশালী প্রভাবশালী একটি প্রয়োগ এবং প্রভাবশালী একটি মন্ত্র। মন্ত্র কি? মন্ত্র হচ্ছে কি কি বলি মন দিয়ে শুনবে। মন্ত্র হচ্ছে আমি বুধ বসি, আবার বলি, বলছে আমি বুধ বসি বুধ রাম আর লক্ষণ, বৈশুধ বুধ। আমি বুধ বসি বুধ রাম আর লক্ষণ, তোমরা দুইটি ভাই সরস্বতীর কণ্ঠে দিয়া, আবার বলি, তোমরা দুইটি ভাই সরস্বতীর কণ্ঠে দিয়া তোমাদের জানাই, তোমাদের জানাই অমুক অমুকের প্রতি সদয় হোক। তোমাদের জানাই অমুক অমুকের মানে গুরুদেব শিষ্যর প্রতি সদয় হোক। আমার কথা যদি লড়ে তোমাদের কাটিব রাম, তোমাদের কাটিব রাম তোমার করাত দিয়ে। আমার কথা যদি নড়ে হে রাম তোমার কাটিব রাম তোমার করাত দিয়ে, তবু যদি কথা লড়ে রামের সীতার হরণের রক্ত রাম লক্ষণের মুখের উপর পড়ে। রামের সীতার হরণের রক্ত রাম লক্ষণের মুখের উপর পড়ে। দোহাই সীতা, দোহাই সীতা, দোহাই সীতা। মানে এই মন্ত্র কঠিন মন্ত্র, মানে এই মন্ত্র প্রয়োগ করে বুকে তিনটি ফু দিয়ে, ধুলোর উপর তিনবার পরে তিনটি ফু দিয়ে, তিনটি তুলি দিয়ে, দুই বাহুতে শরীরে ধুলো লাগিয়ে গুরুদেবের সামনে যদি যাওয়া যায়, গুরুদেব সদয় হবে, গুরুদেবকে যা চাইবেন গুরুদেব তাই দেবে। আবার বলি, আমি বুধ বসি বুধ রাম আর লক্ষণ, তোমরা দুইটি ভাই সরস্বতীর কণ্ঠে দিয়া তোমাদের জানাই অমুক অমুকের প্রতি সদয় হোক। মানে গুরুদেবের নাম আগে হবে, তারপরে শিষ্যর নাম হবে। অমুক অমুকের প্রতি সদয় হোক, বা আমার গুরু আমার প্রতি সদয় হোক। আমার কথা যদি লড়ে তোমাদের কাটিব রাম তোমার করাত দিয়ে, তবু যদি কথা লড়ে রামের সীতার হরণের রক্ত রাম লক্ষণের মুখে পড়ে। দোহাই সীতা, দোহাই সীতা, দোহাই সীতা। একবারে খণ্ড খণ্ডভাবে পরিষ্কার স্পষ্টভাবে সুস্পষ্টভাবে মন্ত্র উচ্চারণ করে দিলাম, সুস্পষ্টভাবে মন্ত্রের বিধি আপনাদের বলে দিলাম, সুস্পষ্টভাবে মন্ত্রের প্রয়োগ আপনাদের আমি বলে দিলাম। সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই গুরুর কৃপা পাবেন, গুরুর কাছে মন্ত্র পাবেন, গুরুর মন জয় করতে পারবেন। মানে আমার মতো ভুল করবেন না, 12 বছর যেটি বললাম সেটি প্রয়োগ করবেন, অবশ্যই ফল পাবেন, অবশ্যই এটি কাজ দেবে। আমি মন্ত্র বলে দিয়েছি স্পষ্ট করে, পরিষ্কারভাবে, পরিষ্কার ভাষায়, পরিষ্কারভাবে সঠিকভাবে প্রয়োগ করবেন, অবশ্যই কাজ দেবে। যাই হোক, মায়ের নাম করে আমি আমার সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মৃত সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করে মা। জয় মা, জয় মা মৃত সঞ্জীবনী। এটি দুটো পার্ট হবে, আর একটি পার্ট কেটে গেছিল প্রথমে ভিডিও করতে করতে একজন ফোন করে দিয়েছিল। এটা পরের পার্টের ভিডিও। যারা এই দ্বিতীয় পার্ট দেখছেন তারা প্রথম পার্ট অবশ্যই দেখে নেবেন। প্রথম পার্ট দেখলে কিছু কথা জানতে পারবেন, গুরুর ঘরে কিছু কথা বুঝতে পারবেন, কিছু শিখতে পারবেন। জয় মা, জয় মা।